এই যে কক্সবাজারে এসেছি, এখানে প্রোগ্রাম চলাকালীন কিছু পোলাপানরে দেখতেছি আলু তুলতেছে। হ্যাঁ, ওদের সাথে একটু কথা বলা যাক। এই তো, এই তোমরা কি করো? আলু বাছো? কি আলু এটা?
দেশি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আসবো। আচ্ছা আসতেছি, দাঁড়াও। কি আলু এটা?
দেশি।
দেশি দেশি।
দেশি
জি।
জি।
গোল আলু, গোল আলু বলে এটা, জানো?
জি, গোলাল বড়।
হুম,
জি।
জি।
কি নাম তোমার?
কোন লবি আলম।
হ্যাঁ, নবী আলম।
লবি আলম। জি।
পড়াশোনা করো না?
জি করি।
কোন ক্লাসে?
ফাইভ।
হ্যাঁ হ্যাঁ, ক্লাস 5।
ক্লাস ফাইভ। ক্লাস ফাইভ। জি।
তুমি পড়ো?
জি।
কি নাম তোমার?
মোহাম্মদ নুরুল আজিজ।
হ্যাঁ,
মোহাম্মদ নুরুল আজিজ।
মোহাম্মদ নুরুল আজিজ।
নুরুল আজিজ। জি।
বাহ, ভালো নাম তো। কিসে পড়ো তুমি?
থ্রিতে।
থ্রিতে।
ও।
এটা কাদের ক্ষেত? এটা ক্ষেত, এই ক্ষেতটা কাদের?
হ্যাঁ।
আলু কাদের?
এ এ গিয়া
হ্যাঁ,
এ সাত ভাইয়ের।
ও আচ্ছা আচ্ছা, তোমরা তুলতেছো। হ্যাঁ,
জি।
তোমাদের কি টাকা দিবে?
জি।
জি।
কত টাকা দিবে?
আমাকে 100।
100?
জি।
আর তোমাকে 200?
200। জি।
বাবা, কতক্ষণ তুলতে হবে এটা?
ওই মরে না।
হ্যাঁ,
সকাল তো মরে না।
সকাল থেকে?
মরতে মান।
কি বলে,
সকাল থেকে গিয়া।
মাগরিবের আজান সকাল থেকে?
জি।
জি।
তাহলে স্কুলে যাও নাই?
না।
যাই।
কখন যাবা তাহলে? সকাল থেকে যে তুলতেছো।
আর আইজা বন্ধ তো।
ও আচ্ছা আচ্ছা, আজকে বন্ধ না?
জি।
হুম, এই আলু কি তোমরা খাও?
জি।
জি, রান্না করে ভালো মজা।
কেমন লাগে এটা? খুব মজা লাগে না?
জি।
ওরা কি তোমার বন্ধু নাকি?
জি।
আমার ভাই।
ভাই? ও, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ হুসাইন।
মোহাম্মদ মোহাম্মদ হুসাইন।
জি ভাই।
হুম, পড়াশোনা করো?
জি।
কিসে পড়ো, কোন ক্লাসে?
পুকুরে।
হ্যাঁ,
পুকুরে।
কোন ক্লাসে?
ক্লাস 4।
ক্লাস 4, চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী।
আচ্ছা আচ্ছা, তোমার ঠিকানা বলো তো, তুমি পারবা ঠিকানা বলতে?
জি।
কিভাবে বলতে হয় বলো তো ঠিকানা?
রমেশ্বরা।
হুম, কিভাবে বলে? তোমার নাম কি?
মিকা।
হ্যাঁ, মিকাত।
মিকা।
মিকাত, ওর নাম মিকাত,
জি ভাই। জি। মিকাতুল ইসলাম।
মিকাতুল ইসলাম। তুমি পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস 2।
ক্লাস 2। বাহ, তোমরা পড়াশোনা করো আবার এখানে আলু তুলতেছো।
জি ভাই।
কত টাকা দিবে ভাই?
আমাকে 150।
150। সকাল থেকে কোন পর্যন্ত?
বিকাল।
বিকাল। আর তোমার?
আমি ইতালা বিদ্যা।
হ্যাঁ,
ইতালা আর আর ট্রেন তুলে যেতে।
তোমারে তুলে দিতেছে।
জি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি চতুর্থ শ্রেণীতে পড়ো।
জি।
তোমার নাম কি বললে?
মোহাম্মদ হুসাইন।
মোহাম্মদ হুসাইন। বাবার নাম কি?
মোস্তাক আহমদ।
মুস্তাক আহমদ।
জি।
আচ্ছা, তোমার জেলা কি বলো তো?
জেলা ফেকুয়া উপজেলা।
কক্সবাজার।
জি।
থানা?
থানা ফেকুয়া।
<laughs> বলতে পারো না?
না ভাই।
তাহলে কেমন হইলো? তাহলে কাজ করো। হ্যাঁ, কি আলু খাও তো নাকি শুধু তুলো?
জি। চলি চলি।
রান্না করলে খাও, ভালো লাগে? এই যে দর্শক, আমরা আসছিলাম হচ্ছে এখানে শুট করতে, তো মাঝখানে কিছু পোলাপান পাইছি, ওদের সাথে একটু কথা বললাম। আর ওইদিকে হচ্ছে আমাদের মূল শুটটা চলতেছে রকমেলনের। চলেন আমরা ওইদিকে একটু যাব।